পরপর ৩ দিন গদখালিতে আসছি, আর কেন আসছি সে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। রিসেন্ট এত বেশি ঘোরাঘুরি করছি যার কারণে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডা লাগার কারণে আমি ভয়েসটা ঠিকঠাকভাবে দিতে পারছি না। যাই হোক, যশোর জেলার মেয়ে আমি, আর যশোরের ঐতিহ্যবাহী গদখালির খুব কাছেই আমার বাসা। আর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এই গদখালিতে বেড়াতে আসে। শুধু দেশ বলবো কেন, বিদেশ থেকেও ফরেনাররা আসে এই গদখালির সৌন্দর্য দেখার জন্য। আর আমি তো এখানকার বাসিন্দা। আগে যখন ছোট থাকতে এলাকাতে ঘুরে বেড়াতাম, এলাকাটার নাম হচ্ছে পানিসারা। এই পানিসারাতে সর্বপ্রথম ফুল চাষটা শুরু হয়, কিন্তু পুরো গদখালি নাম জুড়ে সারা বাংলাদেশে নাম হয়ে গেছে যশোরের গদখালি। আসলে মেন ফুলের পার্কটাই হচ্ছে ঝিকরগাছা থানার পানিসারা ইউনিয়নের মেন যে পানিসারার মোড়টা আছে, সেই মোড়ের মাথায় এই পার্কটা তৈরি হয়েছে। আর আগে এটা উন্মুক্তই ছিল। এখানে যে পার্কগুলো দেখতে পাচ্ছেন সেই পার্ক পুরোটা ফাঁকা মাঠ ছিল, আর পুরো ফাঁকা মাঠে এখানে ফুল চাষ হতো। আগেকার দিনে এই জমিগুলো সেরকম খুব বেশি দামে বিক্রি হতো না, কিন্তু এখন ফুলের কারণে, পার্ক হওয়ার কারণে অনেক চড়া দামে বিক্রি হচ্ছে। যাই হোক, আমি এই পার্ক থেকে বেরোই উন্মুক্ত মাঠে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে পাশ দিয়ে দুই সাইডে পুরো ফুলের মাঠ আর মাঠ। এখানে কিন্তু অনেক মানুষজন ছিল। আর এই যে গেন্দা ফুল দেখতে পাচ্ছেন, আমি এই আন্টিটার সাথে একটু কথা বলে বোঝার চেষ্টা করছিলাম যে সে ফুলটা আসলে কিভাবে বিক্রি করে। এখানে সে 1000 ফুলের দাম 100 টাকা বলেছিল। আর গদখালিতে প্রতিদিন যাওয়ার মেন রিজন হচ্ছে ঢাকা থেকে আমার খালামণিরা আসছিল, আর তারা প্রথম দিন গদখালিতে যাওয়ার পরে আমাকে বলেছিল আবার যাবে, দেন তারপরে পরের দিন যাওয়ার পরে আবার বলেছিল যে আবার যাবে, যার কারণে এবার পরপর 3 দিন গদখালিতে যাওয়া লাগছে। আসলে আপনারা জানেন যে ভিডিওতে যতটুকু দেখানো হয়, অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তো ভিডিও করে ছাড়ে গদখালির মেন পানিসারা যে ফুল পার্কগুলো আছে। আর আমি কি বলবো, ফুল পার্কের থেকে ওটা তো কৃত্রিমভাবেই তৈরি করা, আর এই ফুল পার্কের থেকে মাঠে যে উন্মুক্ত ফুলগুলো আছে সেগুলো দেখতে কিন্তু বেশি ভালো লাগে। আগে কয়েক বছর আগেও কিন্তু আমরা উন্মুক্তভাবে এই যে খোলামেলা পরিবেশে মাঠে এরকম ফুল দেখে বেড়াতাম, ফুল তুলতাম বা ফুল কিনতাম। এখন কিন্তু সেরকম আর নাই, সব জায়গাতে পার্কের সিস্টেম করেছে। এক কথায় বলতে গেলে টিকিটের ব্যবস্থা করেছে, টাকা দিয়ে টিকিট কেনেন, তারপরে আপনারা পার্কের ভিতর দেখতে পারবেন। কিন্তু আগে এমন ছিল না, এরকম উন্মুক্ত ছিল, আপনি যেখানে সেখানে গাড়িটা থামিয়ে মাঠে যেতে পারবেন। তবে ফুল ক্ষেতের মালিকগুলো থাকলে সেটা বেশি ভালো হয়, তারা আরও খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাকে দেখাবে। এখন তো সে ব্যবস্থা নাই, এখন নাই বললেই চলে। সবাই পার্কে নেমে যায়, পানিসারার গদখালির যে পানিসারার পার্কে নেমে যায়। তারা উন্মুক্ত মাঠে সেভাবে মানে ঘুরে বেড়ায় না। তবে আমার কাছে কিন্তু পার্কের থেকে এরকম উন্মুক্ত মাঠটাই বেশি ভালো লাগে। আমি যার কারণে আমার খালামণিদের কিন্তু এই উন্মুক্ত মাঠে বেড়াতে নিয়ে এসেছি। আর তারাও বলছে যে তাদের কিন্তু পার্কের থেকে এরকম খালি খোলা মাঠ পছন্দ।
আর অনেক সুন্দর।